ভাগবত গীতার 15টি মূল্যবান বাণী যা আপনার জীবন বদলে দেবে। গীতায় লেখা আছে, পরিবর্তনই এই সংসারের নিয়ম। কাল যেটা আপনার ছিল, আজ সেটা অন্য কারো। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষকে তার মনকে বারবার এটা বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া তার এই দুনিয়ায় কেউ নেই। যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে। অহংকার থাকলে অনুশাসন, বংশ এবং বৈভব তিনটি ধ্বংস হয়ে যায়। জীবনে আপনি যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান না কেন, নিজের পরিবারের সঙ্গ কখনোই ত্যাগ করবেন না। জীবনে সবকিছু শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না। সব শেষ হওয়ার সাথে সর্বদা একটা নতুন শুরুর ইঙ্গিত থাকে। সুখ দুঃখের আসা যাওয়া জীবনে শীত গ্রীষ্মের আসা যাওয়ার মতোই। এজন্য এটা সহ্য করতে শেখাটাই সমীচীন হবে। সময় কখনো থেমে থাকে না। আজ যদি খারাপ সময় চলে তো কাল অবশ্যই ভালো সময় আসবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে থাকে তো কষ্ট পেও না, কারণ লোক সেই গাছেই পাথর ছোড়ে যে গাছের ফল মিষ্টি। আপনি কেবল নিঃস্বার্থভাবে নিজের কর্ম করে যান, শুধুমাত্র এটাই আপনার হাতে আছে, বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দিন। মৃত্যুর ভয় কখনো করবে না, কারণ আত্মা অমর। এই সংসারে কোনো কিছুই স্থায়ী নয়। যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলেছে সেটা কেউ কখনো বন্ধ করতে পারবে না। চুপ থাকা হলো সব থেকে ভালো উত্তর সেই ব্যক্তির জন্য যে আপনার শব্দকে গুরুত্ব দেয় না। মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া কিন্তু সবসময় কালোই হয়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।